একটা রেঞ্জ রোভার কিনতে পারলে তুমি সুখী হবে, এবং যখন তুমি রেঞ্জ রোভার কিনে ফেললে তখন তুমি সুখী হয়ে গেলে, তাই তো? অ্যান্সার হচ্ছে না। এক্সপেকটেশন কখনো ফোর্সিবলি কমানো যাবে না। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছো, সুখে আছো। আজকে আলাপ করব সুখে থাকা জিনিসটা কি, আমরা কীভাবে সুখী হতে পারি, কি করলে সুখী হব, আর কি করলে আমরা মিথ্যা সুখের অনুভূতি পাবো। তো সুখকে বা আনন্দ বা হ্যাপিনেসকে সাইন্টিফিক পার্সপেক্টিভ থেকে এক্সপ্লেন করা যায় যে ডোপামিন, অক্সিটোসিন, বিভিন্ন হরমোন রিলিজ হয় সেভাবে। বাট আমি এখানে সাইন্টিফিক অ্যাপ্রোচে কিন্তু আলোচনা করব না, আমি এখানে আলোচনা করব লজিক্যাল অ্যাপ্রোচে, বা বলতে পারো ম্যাথমেটিক্যাল অ্যাপ্রোচে। আমি অনেকটা খুব স্বাভাবিক গণিতের সাথে বোঝার চেষ্টা করব যে আমরা কখন সুখী হই এবং সেই অবস্থায় পৌঁছানোর জন্য আমাদের কি করা দরকার। তাহলে দেখো, প্রথমে একটা ব্যাপার হচ্ছে সুখী হওয়া আর সফল হওয়া এটা এক কথা কিনা। দেখো, সফলতা এমন কিন্তু হতে পারে যে একটা মানুষ সে একটা টয়োটা কার ইউজ করে এবং সে নিজেকে সফল ভাবতে পারে। আবার দেখো আরেকজন হয়তো রোলস রয়েস ইউজ করতেছে, বাট সে হয়তো মনে করতে পারে সে সফল না। তার মানে দেখো, সফলতা হচ্ছে একটা পার্সোনাল পার্সপেক্টিভ, একটা পার্সনের উপর ডিপেন্ড করে। কেউ যদি নিজেকে সফল মনে করে তাহলেই সে সফল। একজন লোক যদি জুতা সেলাই করে দিনে 2000 টাকা আয় করতে পারে এবং সে মনে করে সে সফল, তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। আবার একজন মানুষ, একজন ডক্টর বা ইঞ্জিনিয়ার যদি মাসে লাখ লক্ষ টাকা ইনকাম করে নিজেকে ব্যর্থ ভাবে, তারপরও কিন্তু সে ব্যর্থ, তাকে কিন্তু আমরা সফল বলতে পারবো না। আমরা সোশ্যাল পার্সপেক্টিভে যে জিনিসটা আলোচনা করতে পারি সেটা হচ্ছে অ্যাচিভমেন্ট। সাকসেস আর অ্যাচিভমেন্ট কিন্তু এক কথা না। অ্যাচিভমেন্ট যেমন দেখো, একটু আগে যে এক্সাম্পলটা দিলাম, একজন টয়োটা গাড়ি ইউজ করে, একজন রোলস রয়েস। আমরা যদি সামাজিক প্রেক্ষাপট থেকে দেখি তাহলে অবশ্যই যে রোলস রয়েস ইউজ করতেছে তার অ্যাচিভমেন্ট বেশি, অর্জনটা তার বেশি, আর যে টয়োটায় আছে তার অর্জন অপেক্ষাকৃত কম। বাট এমন হতে পারে টয়োটার লোকটাই নিজেকে সফল মনে করে আর রোলস রয়েসের মালিক নিজেকে ব্যর্থ মনে করে, এটা কিন্তু হতে পারে। তার মানে সফলতা হচ্ছে ব্যক্তি নির্ভর। কেউ যদি নিজেকে সফল ভাবে তবেই সে সফল, আর নিজেকে ব্যর্থ ভাবলে সে ব্যর্থ। বাট আমরা সোশ্যাল পার্সপেক্টিভ থেকে অ্যাচিভমেন্ট বিচার করতে পারি। আমরা কিন্তু বলতে পারি অমুকের অ্যাচিভমেন্ট অমুকের চেয়ে বেশি, এটা কিন্তু আমরা চাইলেই বলতে পারি, এখানে কিন্তু কোনো লজিক্যালি বাধা দেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। তো ঘটনা হচ্ছে অ্যাচিভমেন্টের সাথে আমি সুখের রিলেশনটা দেখব। দেখো, একটা মানুষের জীবনে অনেক এক্সপেকটেশন থাকে, সে অনেক কিছু পেতে চায়, নিজের করতে চায়, এবং সেই এক্সপেকটেশন অনুযায়ী সে অনেক কিছু জীবনে পায় বা অর্জন করে।
তো আমি যদি লজিক্যালি চিন্তা করি, যদি কারো এক্সপেকটেশন এবং অ্যাচিভমেন্ট সমান পর্যায়ে আসে, তাহলে সে কিন্তু সুখী মনে করে নিজেকে। যে তোমার টার্গেট হচ্ছে ভাইয়া আমি বুয়েটে চান্স পাইতে চাই, তারপর তুমি বুয়েটে চান্স পেয়ে গেলে, তাহলে কিন্তু তুমি সুখী। যে তোমার এক্সপেকটেশন আর তোমার অ্যাচিভমেন্ট যদি ইকুয়াল হয়, দেন হচ্ছে তুমি সুখী। তোমার এক্সপেকটেশনের চেয়ে অ্যাচিভমেন্ট যদি অনেক কম হয়, তাহলে তুমি নিজেকে কিছুটা দুঃখী মনে করতে পারো। আর যদি তোমার এক্সপেকটেশনের চেয়ে অ্যাচিভমেন্ট অনেক বেশি হয়ে যায়, তাহলে তুমি সুখে পাগল হয়ে যাবে, তাই না? আনন্দে পাগল হয়ে যাবে, এত বেশি সুখ। তাহলে ব্যাপারটা কি দেখো, মনে করো একজনের জীবনের টার্গেট হচ্ছে তাকে জীবনে একটা রোলস রয়েস। আমি গাড়ির এক্সাম্পল গুলো দিচ্ছি কারণ এটাতে খুব ইজিলি এক্সপ্লেইন করা যায়, অন্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে এক্সপ্লেইন করতে গেলে একটু অনেকের বুঝতে অসুবিধা হতো। বা গাড়ির ব্যাপারে আমরা যেহেতু সবাই জানি কোন গাড়ির দাম কেমন, হ্যাঁ কোনটা বেশি লাক্সারিয়াস কার, এটা আমরা জানি সবাই। তো একজন ব্যক্তির জীবনের টার্গেট হচ্ছে রোলস রয়েস কেনা, সে যদি সেটা কিনতে পারে এক পর্যায়ে গিয়ে, তাহলে সে নিজেকে সুখী বলতে পারে, সে নিজেকে সুখী ফিল করতে পারে। তবে তার এক্সপেকটেশন যদি ফিল আপ না হয়, যে আমার জীবনের স্বপ্ন রোলস রয়েস কেনা, আমি অনেক পরিশ্রম করতেছি, অনেক কিছু করতেছি, বাট না আমি একটা টয়োটা কিনতে পারছি বা আমি আরেকটু দামি রেঞ্জ রোভার একটা কিনতে পারছি, এতে কিন্তু সে সুখী হবে না, তাই না? কারণ তার এক্সপেকটেশনের চেয়ে তার অ্যাচিভমেন্ট এখনো অনেক নিচে আছে। তাহলে আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি দেখো, আমরা আমাদের জাস্ট যদি এক্সপেকটেশনটাকে কমিয়ে অ্যাচিভমেন্টের পর্যায়ে নিয়ে আসি, যে হ্যাঁ ছোটবেলায় তোমার এক্সপেকটেশন ছিল রোলস রয়েস, বড় হওয়ার পর তুমি বুঝলা দুনিয়া অনেক কঠিন, রোলস রয়েস তোমার দ্বারা হবে না, একটা রেঞ্জ রোভার কিনতে পারলে তুমি সুখী হবে। এবং যখন তুমি রেঞ্জ রোভার কিনে ফেললে তখন তুমি সুখী হয়ে গেলে, তাই তো? অ্যান্সার হচ্ছে না। এক্সপেকটেশন কখনো ফোর্সিবলি কমানো যাবে না। যে আমার রোলস রয়েসের টার্গেট যেটা পারতেছি না, তাই এক্সপেকটেশনটাকে কমিয়ে আমি নিচে নামায় আনলাম, ফোর্সিবলি জোর করে মনকে বুঝালাম। মনে রাখবা, জোর করে কখনো সুখী হওয়া যায় না। সুখ হচ্ছে একটা ন্যাচারাল জিনিস, এটা ফোর্সিবলি কিন্তু অর্জন করা যায় না, বুঝতে পারছো? তাহলে তুমি যদি তোমার এক্সপেকটেশনকে কমায় আনো, তারপর তোমার অ্যাচিভমেন্টের সমান সেটা হয়ে যায়, এটা এভাবে কিন্তু তুমি সুখী হবা না। এটা তোমাকে হচ্ছে বিভিন্ন রকম স্ট্রেস দিবে, তোমাকে বদমেজাজি করে তুলবে। তুমি দেখবে যে হ্যাঁ তোমার মধ্যে অনেক ফ্রাস্ট্রেশন কাজ করবে, এটা তুমি সুখী হলে না। তুমি যে জোর করে যদি তুমি এক্সপেকটেশন নামিয়ে আনো বা জোর করে নিজেকে সুখী মনে করতে চাও, এটা কিন্তু ইম্প্যাক্ট তুমি জীবনে দেখতে পারবে। বিভিন্ন সময় তুমি হঠাৎ রেগে উঠবা, হ্যাঁ এটা সেটা হতে পারে। তাহলে আমাদের কি করা উচিত আসলে? সবার জীবনে তো আর সব এক্সপেকটেশন পূরণ হবে না, because পৃথিবীতে সম্পদ তো সীমাবদ্ধ। কিন্তু পৃথিবীতে তো বেশিরভাগ মানুষকেই সুখী হতে হবে, তাই না? তাহলে কি করা উচিত আমাদের? এই যে আমাদের এক্সপেকটেশনটা আছে ছোটবেলায় যেটা, এই এক্সপেকটেশনটাকে আমরা এক্সপেকটেশনের জায়গাতেই রাখবো। এটা নিয়ে আমরা কোনো নড়াচড়া করবো না, এটাকে আমরা কমাবো না, কমানোর চেষ্টা করবো না ফোর্সিবলি। এবং আমরা যে পর্যায়ে আমাদের অ্যাচিভমেন্ট আছে সেখান থেকে আমি ইন্টিগ্রিটি দিয়ে বা মানে হচ্ছে সামগ্রিকভাবে আমি চেষ্টা করে যাব, আমি পরিশ্রম করব, মেধা বিনিয়োগ করব, স্যাক্রিফাইস করব, ডেডিকেশন করব, এবং এভাবে আস্তে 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 আমি কিন্তু আমার অ্যাচিভমেন্টটা এক্সপেকটেশনের কাছে পৌঁছাবে আস্তে আস্তে। পৃথিবীতে সবাই তো অনেক বড় কিছু আশা করে, তাই না? বেশিরভাগ মানুষই বড় কিছু আশা করে। মনে করো একজন মানুষ তার জীবনে শখ ছিল রোলস রয়েস কেনা। এবার সে এসএসসি পাস করলো, এইচএসসি পাস করলো, কোথাও একটা গ্র্যাজুয়েশন করলো, চাকরি করলো। এই করতে করতে সে যখন রিয়েলিটিকে ফেস করবে, সে আস্তে আস্তে কিন্তু বুঝতে পারবে, সাবকনসিয়াসলি সে বুঝতে পারবে যে তার দ্বারা রোলস রয়েস হবে না। তখন সে তার এক্সপেকটেশন কমায় ঠিক করবে যে না, জীবনে একটা আমি রেঞ্জ রোভার কিনবো। অটোমেটিক কিন্তু তার মাথায় সেট হয়ে যাবে। তার যে রোলস রয়েস কেনার স্বপ্নটা ছিল সেটা অটোমেটিক তার মাথা থেকে ডিলেট হয়ে যাবে ন্যাচারালি। এবার সে আরো পরিশ্রম করবে, 10 বছর পরে গিয়ে দেখবে না, রেঞ্জ রোভারও আসলে আমার দ্বারা সম্ভব না, আমি যদি কোনো মতো একটা টয়োটা গাড়ি কিনতে পারি সেটাই কিন্তু আমার জন্য অনেক। এভাবে চলতে চলতে আরো 10 বছর পর দেখা যাবে যে না, সে টয়োটা গাড়িও অ্যাফোর্ড করতে পারতেছে না। এখন কি হয়, এখন সে যদি কখনো কোনো ফাংশনে, অফিসিয়াল ফাংশনে একটা গাড়িতে উঠতে পারে, তাহলেই সে নিজেকে সুখী ভাবতেছে যে হ্যাঁ, অমুক দিন একটা ফাংশন আছে, আমি গাড়িতে করে অমুক জায়গায় যাব। হ্যাঁ, এবং তার যে ছোটবেলায় রোলস রয়েস কেনার স্বপ্ন ছিল, এটা হঠাৎ কোনো একদিন সে কিন্তু অটোমেটিক ভুলেই গেছে, সে জানেও না জিনিসটা কিন্তু। বাট সে এখন নর্মাল একটা টয়োটা গাড়িতে উঠেই কিন্তু নিজেকে সুখী অনুভব করতেছে। কারণটা কি? কারণ হচ্ছে ছোটবেলা থেকেই কিন্তু সে তার স্বপ্ন পূরণে পরিশ্রম করছে, স্যাক্রিফাইস করছে, ডেডিকেটেড ছিল, সেই কারণে কিন্তু সে সুখী হচ্ছে এখন। বাট তুমি যদি পরিশ্রম না করো, হ্যাঁ, তুমি লেখাপড়া করো না, বাসায় বসে আছো, বাপের যা আছে সেটার উপর খাইতেছো, সেই লোকটা কিন্তু আজীবন রোলস রয়েসের স্বপ্ন দেখবে, রিয়েলিটি সম্পর্কে তার কোনো আইডিয়া থাকবে না, এবং আজীবন সে কিন্তু দুঃখে ভুগবে। কারণ তার অ্যাচিভমেন্ট, তার এক্সপেকটেশন যা ছিল তাই থাকবে কিন্তু, বাট তার অ্যাচিভমেন্ট ওইখানেই, মানে দুইটাই স্থির হয়ে থাকবে এবং সে আজীবন একটা দুঃখের মধ্যে থাকবে। বাট যে লোকটা পরিশ্রম করছে, যে লোকটা রিয়েলিটি বুঝতে পারছে, সে কিন্তু দেখো ছোটবেলার স্বপ্ন ছিল রোলস রয়েসের, বাট এখন একটা গাড়িতে উঠতে পারলেই খুশি হয়ে যাচ্ছে, because say reality face করছে। রিয়েলিটি ফেস করলে কিন্তু মানুষের কাছে সুখী হওয়াটা ইজিয়ার হয়। যদিও সত্য হতাশাময়, মিথ্যাগুলো অনেক সুন্দর, মিথ্যা শুনতে মানুষের অনেক আনন্দ লাগে, সত্য অনেক কঠিন, বাট কঠিনকে যে ভালোবেসে ফেলছে সেই সবচেয়ে সুখী।
তাহলে দেখো, আমরা যারা স্টুডেন্টরা আছি, তোমরা যারা এসএসসি এইচএসসি পর্যায়ে আছো, যারা আমার কথাবার্তা শোনো, তোমাদের জীবনে একটা স্বপ্ন আছে এবং আমি বলবো কখনোই স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করবা না, যা আছে সেটাই রাখবা। তোমার যদি স্বপ্ন এখন হয় বুয়েটে ফার্স্ট হওয়ার, বুয়েট ভর্তি পরীক্ষায়, তুমি সেটাই স্বপ্ন রাখবা, এক চুল কমা বাড়া করা যাবে না। তোমার যদি স্বপ্ন থাকে মেডিকেলে ফার্স্ট হওয়ার, ডিএমসিতে চান্স পাওয়ার, ওইটাই তুমি রাখবা এবং সেই স্বপ্ন পূরণে তোমার সর্বোচ্চটা দিয়ে তুমি চেষ্টা করবা। স্যাক্রিফাইস করতে হবে, ডেডিকেশন থাকতে হবে, নিজের বেস্ট দিয়ে চেষ্টা করবা। এবং এই বেস্ট দিয়ে চেষ্টা করার পর তুমি যদি সাকসেসফুল নাও হও, তারপর দেখবা তোমার মধ্যে কোনো দুঃখ কাজ করবে না, because তুমি তোমার সর্বোচ্চটা দিচ্ছ। বাট তুমি এখন তোমার নিজেকে কোশ্চেন করো, তুমি তোমার সর্বোচ্চটা দাও কিনা, এটা হচ্ছে একটা ব্যাপার। কেউ যদি নিজের সর্বোচ্চটা দিয়ে একটা কিছুর পেছনে চেষ্টা করে, তারপরও যদি সেটা সাকসেস না হয়, তার মধ্যে দুঃখ থাকে না। যেমন আমার নিজের জীবনে আমি অনেক সময় দেখছি অনেক কিছুর পিছনে আমি I tried heart and soul, আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, বাট সেটা অ্যাচিভ হয় না এবং সেটা নিয়ে আমার কোনো রিগ্রেট নাই, because I tried, আমি চেষ্টা করছি। হয়তো আমার এক্সপেকটেশন, আমার অ্যাচিভমেন্ট সেখানে রিচ করতে পারে নাই, বাট তারপরও আমি সুখী, because এর চেয়ে বেশি আমার আর কিছু করার ছিল না। আমরা প্রায় বাংলাদেশ ক্রিকেট দলের ভুল ধরি। বাংলাদেশ ক্রিকেট দলের একজন ব্যাটসম্যান আউট হলে আমাদের চিল্লা চিল্লি, হা হুতাশা কত কিছু হয়। বাট আমিও তোমাদের মতো একসময় করতাম এমন, বাট অনেকদিন যাবতই করি না। কারণ হচ্ছে আমি ভাবি আমি আমার নিজের জীবনে করাটা সাকসেসফুল। আমার জীবনে তো একটা খেলা, একটা গেম, এই গেমে আমি কি করতে পারছি? আমি লিটন দাসের ভুল ধরতেছি, শান্তর ভুল ধরতেছি, সৌম্য সরকারের ভুল ধরতেছি, হ্যাঁ এটা পারে না, ওটা পারে না, এটা কেন? আমার জীবনেও যদি আমি চিন্তা করি, আমারও তো এখন অনেক কিছু পারার কথা। আমার বয়সী ছেলেমেয়েরা অনেক কিছু করতেছে, অমুকে তা করছে, এই করছে, সেই করছে, আমি কি করতে পারছি? তা আমি তো নিজের ভুল ধরেই কুল পাই না, আমি আরেকজনের ভুল কিভাবে ধরি, তাই না? আমরা আমাদের নেতা নেত্রীদের ভুল ধরি যে ঠিক মতো কাজ করে না, দায়িত্ব পালন করে না। আমি কি আমার দায়িত্ব পালন করি ঠিক মতো? আমি একজন ডক্টর, আমি কি হাসপাতালে আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি? তুমি একজন ছাত্র, তুমি কি তোমার সর্বোচ্চটা দিয়ে লেখাপড়া করো বলো? তুমি কি পরীক্ষায় 100 100 পাও, বা তুমি কি বলতে পারবে বইয়ের উপর তোমার 100% কাভার আছে? বলতে পারতেছো না, because তুমি তোমার সর্বোচ্চটা দাও না, তাই না? তাহলে দেখো, লেখাপড়া খুব সিম্পল একটা ব্যাপার, বই পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। আর ক্রিকেট খেলায় খেয়াল করো, সৌম্য সরকার শুধু ভালো খেললেই হবে না, তার প্রতিপক্ষকেও কিন্তু ভুল করতে হবে, তাহলেই সৌম্য সরকার ভালো করবে। তার মানে দেখো, অন্যের ভুল না ধরে যদি আমরা নিজের ভুল ধরি, অন্যরা কি করে করুক এটা নিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নাই। নিজেরা যে ভুলগুলো করতেছি সেগুলোই যদি আমরা কারেক্ট করতে পারি, তাহলে কিন্তু লাইফে আমরা অনেক ইমপ্রুভ করবো। নিজের ভুল ধরো অলওয়েজ। তুমি আজকে তোমার দায়িত্ব ঠিক মতো পালন করছো কিনা জিজ্ঞেস করো। সৌম্য সরকারের ভুল ধরার দরকার নেই, ওর ভুল ধরলেই হবে, আমাদের কি যায় আসে সৌম্য সরকার ভুল।
হয়তো আমাদের লিডাররা ভুল করলে আমাদের কিছু জাজ করতে হবে, সেটা জাজ করার আগে আমাদের দেখতে হবে আমরা আমাদের কাজ ঠিক মতো করি কিনা। আমরা নাগরিক হিসেবে আমরা যখন কফি খেয়ে বা বিভিন্ন রকম ড্রিঙ্কস খেয়ে বোতলটাকে রাস্তায় ফেলে দিই, এটা কি আমরা নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব পালন হচ্ছে? হচ্ছে না গিয়ে। তাহলে তুমি যদি নাগরিক হিসেবে তোমার 100% না দাও, তুমি কিভাবে অন্য আরেকজনের কাছে 100% এক্সপেক্ট করতে পারো? পারো না কিন্তু, তাই না? এই আর এইখানেও কিন্তু এক্সপেকটেশন আর অ্যাচিভমেন্ট, যে আমি যেটা এক্সপেক্ট করি সেটা অ্যাচিভ করার জন্য আমি পরিশ্রম করতেছি, তাই না? এটাই হচ্ছে আসলে সুখের খেলা। যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, সুখী হওয়ার জন্য আমরা তাহলে কি করব? পরিশ্রম করব। ইন্টিগ্রিটি থাকতে হবে আমাদের মধ্যে, ডেডিকেশন থাকতে হবে, স্যাক্রিফাইস থাকতে হবে। তাহলেই কিন্তু এক পর্যায়ে আমরা যদি আমাদের এক্সপেকটেশনকে অ্যাচিভমেন্ট রিচ নাও করে, আমরা এক্সপেকটেশন ভুলেই যাবো এবং সেটা ন্যাচারালি হবে, ন্যাচারালি ভুলে যাব যে আমার কি এক্সপেকটেশন ছিল। অটোমেটিক আমার এক্সপেকটেশন কিন্তু আমার অ্যাচিভমেন্টকে এসে রিচ করবে। বাট এটা ফোর্সিবলি করা যাবে না, জোর করে না, রোলস রয়েস হবে না, আমাকে টয়োটা কিনে সন্তুষ্ট থাকতে হবে, এমনটা করা যাবে না। এটা ন্যাচারালি হতে দিতে হবে। তাহলে এবার ধন্যবাদ সবাইকে কথাগুলো শোনার জন্য আর কি।